সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রোগ মুক্তি ও দীর্ঘায়ু কামনায় যুক্তরাজ্যের মিল্টন কিন্স বিএনপির উদ্যোগে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে বিএনপির বিপুল সংখ্যক নেতা কর্মী সহ মুসল্লিরা অংশ নিয়েছেন। সোমবার রাতে মিল্টন কিন্স সিটির স্থানীয় একটি রেস্টুরেন্টে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রতিনিধি এহসানুল ইসলাম চৌধুরী শামীম জানিয়েছেন, দোয়া মাহফিল পরিচালনা করেন মিল্টন কিন্স বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জামাল হোসেন ও জামাল উদ্দিন। সভা পরিচালনা করেন মিল্টন কিন্স বিএনপির সাবেক প্রেসিডেন্ট আব্দুল ওদুদ শায়েল। বিশেষ মোনাজাত করেন মিল্টন কিন্স শাহজালাল মসজিদের ইমাম মাওলানা রাহাদ আহমদ। অনুষ্ঠানে বক্তব্য রাখেন যুক্তরাজ্য বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক তয়বুর রহমান ও মিল্টন কিন্স বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কালাম। বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া দেশের গণতান্ত্রিক আন্দোলনের প্রতীক, তার অসুস্থতায় উদ্বিগ্ন সারা দেশের মানুষ।
বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আবার আসবেন ইনশাআল্লাহ।
মিল্টন কিন্স বিএনপি কর্তৃক আয়োজিত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিলে আমরা বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে যে যেখানে বাঙালি আছেন সবার কাছে দোয়া প্রার্থনা করছি এবং আগামীর গণতন্ত্রের জন্য বেগম খালেদা জিয়া সুস্থতা একান্তই জরুরি। আমরা আশা করি উনি শীঘ্রই সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসবেন।
বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমরা মাঝে ফিরে আসেন।